হঠাৎ করে কিছুদিন বৃষ্টি হলো এবং বৃষ্টির ফলে আমাদের বিভিন্ন ধরনের বেগুন গাছ, টমেটো গাছ আর এই ধরনের গাছের গোড়া দেখতে পাওয়া যায় পচা রোগ বা এদের শিকড় গোড়া পচা রোগ দেখতে পাওয়া যায় হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে। তো আজকে আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমার আলোচনার বিষয়বস্তু যেটা সেটা হচ্ছে মেন, সেটা হচ্ছে গোড়া পচা রোগ। সেটা বেগুন গাছের হতে পারে বা যে কোনো গাছের হতে পারে। বেগুন গাছে বিশেষ করে দেখা যায়, যেহেতু এখন বর্ষার সময় বেগুন গাছ লাগানো হয়। তো তো চলুন আমরা এই বিষয়ে আজকে আলোচনা করি। বৃষ্টিপাত যেহেতু আপনার গোড়া বেগুন গাছের গোড়া দেখবেন পচে যাচ্ছে বা কিছু গাছ দেখবেন ঢলে পড়ে যাচ্ছে, এই সমস্ত কারণে আপনার ফসলকে বাঁচাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে এই গাছগুলি মারা যেতে পারে। তো এই গাছগুলি পচা, গোড়া পচা যে প্রধান যে সমস্যাগুলি, প্রধান যে কারণগুলি দেখতে পাবেন সেগুলি হচ্ছে এই গোড়াটা কেন পচে, প্রথমে আমরা সেই বিষয়টি জানবো যে এই গাছের গোড়াগুলি কী কারণে পচে যাচ্ছে। আজকে আমরা সে বিষয়ে সর্বপ্রথম জানবো। তার সর্বপ্রথম যে কারণগুলি আছে সেটির মধ্যে হচ্ছে মাটিতে ছত্রাকবাহিত কারণ। এছাড়াও আরেকটি কারণ কি না, মাটিতে যদি জলীয় অংশের তারতম্য ঘটে, অর্থাৎ মাটিতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে সেটা যদি সমস্যা হয় বা এদিক ওদিক হয়, সেক্ষেত্রে গাছ গোড়া নষ্ট হতে পারে। এছাড়াও তারতম্য, যদি তাপমাত্রা যদি তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে হ্রাস হয় বা হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রেও এই সমস্যা দেখা যেতে পারে। তো এই হচ্ছে মেন মেন কারণগুলি, যেগুলি সমস্যাগুলি আমরা দেখ, সেই সমস্যাগুলির কারণে আমাদের গোড়া পচা রোগটি দেখতে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো এদের যেহেতু সমস্যা জানলাম, প্রতিরোধ জানবো আমরা। তাহলে প্রতিরোধ হিসেবে কী করতে পারি আমরা? চারা লাগানোর আগে বা চারা লাগানোর আগে আমরা এই চারা বীজগুলি ট্রাইকোডার্মা দিয়ে বীজগুলিকে ভালো করে শোধন করে নেব। এছাড়া কি করতে পারি না, বীজতলার বীজতলা যে মাটিটা যে সময় তৈরি করব সেই সময় আমরা ট্রাইকোডার্মা স্প্রে করে দিয়ে মাটিটাকে ভালো করে তৈরি করতে পারি, সেক্ষেত্রে এই সমস্যা কম আসবে। এছাড়াও আরেকটি পদ্ধতি ব্যবহার করতে পারি আমরা, মাটি শোধন করে নিয়ে রোগ হওয়ার পূর্বে যদি আমরা মাটিটাকে ঠিকভাবে শোধন করতে পারি, সেক্ষেত্রে এই রোগ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এছাড়াও চারা গজানো, চারা যখন বীজ ফেললাম, চারাটা বেরোলো, ঠিক চার থেকে পাঁচ দিন যখন চারা বেরোবে সুস্থ অবস্থায়, চারা সুস্থ হবে, সেই সময় আমরা ট্রাইকোডার্মা অথবা কার্বনডাজাইম, ট্রাইকোডার্মা অথবা কার্বনডাজাইম এরপরে স্প্রে করে দিতে পারি। সেক্ষেত্রে দেখা যাবে গাছগুলি ভালো থাকবে। হ্যাঁ, স্প্রে করার সাত দিন বা পূর্বে আরেকবার স্প্রে করতে হবে, তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। এরপরও যদি দেখা যায়, এবং এরপর আরেকটি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে অতিরিক্ত জল যত দ্রুত সম্ভব আপনার জমির থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এছাড়া প্রতিকার, আমরা যে যদি দেখ এই সমস্ত পদ্ধতিগুলো আমরা প্রথম অবস্থায় ব্যবহার করতে পারি চারা লাগানো, চারা রোপণের সঙ্গে সঙ্গে। অনেক সময় দেখা যায় চারা ঠিকঠাকই ছিল, কোনো সমস্যা হয়নি, তো সে মতো অবস্থায় চারাগুলিকে আমরা জমিতে জমিতে রোপণও করে দিয়েছি, একটা একটা করে বীজতলা থেকে তুলে সেগুলিকে আমরা চারা জমিতে রোপণ করেছি। এই রোপণ করার পরে যদি দেখা যায়, রোপণ করে দেওয়ার পরে যদি দেখা যায় গোড়ায় যদি দেখা যায় আক্রান্ত চারা, এই সমস্যা দেখা যাচ্ছে, অর্থাৎ যদি রোপণ করার পর এই সমস্যা, তবে এই গোড়া পচার সমস্যা দেখতে পাওয়া যায়, সবার প্রথম যদি দেখা প্রথমে একটা দুটোতে আসবে, যখনই দেখবো একটা দুটো সঙ্গে সঙ্গে একটা দুটো চারাকে তুলে আমাদের প্রথম সবার প্রথম জায়গায় ফেলে দিতে হবে ওই একটা দুটো চারার থেকে, তা নাহলে আস্তে আস্তে ওই ছত্রাকটা সমগ্র জমিতে ছড়িয়ে পড়বে। এই কারণে প্রথম অবস্থায় যখনই দেখা যাবে সব প্রথম ব্যবস্থা আমরা ওটা গ্রহণ করতে পারি যে চারাটাকে ওখান থেকে তুলে ফেলে দেওয়া।
ধূপপুকুরিয়া শিশু সংঘের পরিচালনায়
এরপর যদি তাতে দেখা যায় এবং তুলে ফেলে দিলাম, কিছুটা কমলো, যেগুলো বেঁচে আছে সেগুলোকে যাতে আর সমস্যা না দেখতে পাওয়া যায় তার জন্য আমরা এর ব্যবস্থা গ্রহণ করবো।
এই সর্বজনীন দুর্গোৎসবের আয়োজন করা হয়েছিল। আজ মহাচতুর্থী, এই মহাচতুর্থীর পূর্ণরাতে সন্ধ্যা ছয় ঘটিকার সময় আমরা মাকে আপনার জন্য বেরিয়ে পড়ব।
কী করতে পারি? কার্বন ডাইজাইম অথবা কপার অক্সিক্লোরাইড। আমরা এটি এই গ্রুপের ছত্রাকনাশক বা কার্বন ডাইজাইম বা কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশকগুলি আমরা পাঁচ দিন পর পর স্প্রে করব। প্রথম স্প্রে করার পাঁচ দিন পর আবার স্প্রে করব, মোট দুবার স্প্রে করতে হবে। তাহলে দেখবেন এই সমস্যাটা আশা করছি অনেকটা কম দেখা যাবে বা কম থাকবে।
উলু ও শঙ্খধ্বনির মাধ্যমে আমরা মাকে নিয়ে আসবো গুটি গুটি পাশাপাশি ধূপপুকুরিয়া শিশু সংঘের সকল সদস্য ও কর্মীদের আমাদের এই ক্লাব ঘর।
আর মনে রাখবেন, একটা মনে রাখার বিষয় যেটি হচ্ছে, রোগ হওয়ার পর যে কোনো রোগ দমন হতে একটু সময় লাগে, যার জন্য প্রতিরোধ ব্যবস্থা অনুসরণ করে আপনারা চলুন, আশা করি আপনারা সফল হবেন। ধন্যবাদ।